আসসালামু আলাইকুম। বড়ই আমাদের গ্রামের সবচেয়ে পরিচিত আর প্রিয় এক ফল। ছোটবেলায় গাছে উঠে বড়ই পাড়ার আনন্দ মনে আছে তো? কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট ফলটাই আসলে এক প্রাকৃতিক সুপারফুড? আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো বড়ইয়ের এমন কিছু অবাক করা স্বাস্থ্য উপকারিতা, যা জানলে আপনি আজ থেকেই বড়ই খাওয়া শুরু করে দিবেন। তাহলে শুরু করা যাক বড়ইয়ের অসাধারণ উপকারিতার দুনিয়া। বড়ই হলো প্রাকৃতিক এনার্জির উৎস। এতে আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, কার্বোহাইড্রেট, যা খুব দ্রুত শরীরকে শক্তি দেয়। শরীর দুর্বল লাগে, ক্লান্ত লাগে, মাত্র কয়েকটা বড়ই আপনার এনার্জি ফিরে আনতে পারবে। স্টুডেন্ট, হোমমেকার, ব্যস্ত মানুষ সবার জন্য এটা পারফেক্ট। বড়ইয়ের ফাইবার হজম শক্তি পরিষ্কার রাখে। যাদের গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, তাদের জন্য বড়ই হচ্ছে প্রাকৃতিক ওষুধ। এতে থাকা পেকটিন খাবার হজমে সাহায্য করে এবং টক্সিন বের করে দেয়। প্রতিদিন 5-6টা বড়ই খেলে পেটের সমস্যা অনেকটাই কমে যায়। বড়ইয়ে আছে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউন বুস্টিং উপাদান। যারা বারবার সর্দি কাশিতে ভোগেন তাদের জন্য বড়ই খুব উপকারী। এটা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রোগ জীবাণুর বিরুদ্ধে লড়তে সাহায্য করে। বড়ই ত্বক উজ্জ্বল আর মসৃণ করতে সাহায্য করে। ভিটামিন সি কোলাজেন বাড়ায়, ত্বক টাইট থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট বয়সের ছাপ কমায়, ভিটামিন এ ত্বকের র্যাশ, ডার্ক স্পট কমায়। যারা স্কিনে গ্লো চান, বড়ই তাদের জন্য প্রাকৃতিক উপহার। বড়ইয়ে রয়েছে আয়রন ও ভিটামিন বি এর সমন্বয়, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আয়রন ঘাটতি খুব সাধারণ সমস্যা। প্রতিদিন বড়ই খেলে অ্যানিমিয়ার ঝুঁকি অনেক কমে যায়। এইটা অনেকেই জানে না। বড়ই প্রাকৃতিক ঘুমের ওষুধ। এতে আছে স্যাপোনিন নামক এক যৌগ, যা স্নায়ুকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। যারা ঘুমাতে পারেন না বা টেনশনে ভোগেন, এক মুঠো বড়ই খুব উপকারী। বড়ইয়ের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অ্যান্টিঅক্সিডেন্টের কোলেস্টেরল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। যারা হার্টের যত্ন নিতে চান তাদের জন্য বড়ই খুব ভালো ফল। বড়ইয়ে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম প্রচুর থাকে। এই তিনটি মিনারেল হাড় ও দাঁত শক্ত করে। বাচ্চা, বয়স্ক, কিশোর সবার হাড়ের জন্য বড়ই খুবই উপকারী। বড়ই রক্তে সুগার হঠাৎ বাড়তে দেয় না। এতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। যদিও ডায়াবেটিক্সদের খেতে হবে পরিমিতভাবে, তবুও স্বাভাবিক ফলগুলোর মধ্যে বড়ই বেশ নিরাপদ।
বড়ই শরীর থেকে টক্সিন বের করে রক্ত পরিষ্কার রাখে। রক্ত পরিষ্কার থাকলে ত্বক ভালো থাকে, চুল ভালো থাকে, শরীরও হালকা লাগে। বড়ইকে অনেকে প্রাকৃতিক ব্লাড পিউরিফায়ারও বলে। তাহলে দেখুন ছোট্ট একটা বড়ই আসলে কত বৈজ্ঞানিক ও প্রাকৃতিক উপহারে ভরপুর। শরীর সুস্থ রাখতে, স্কিন ভালো রাখতে, এনার্জি বাড়াতে বড়ই হতে পারে আপনার প্রতিদিনের পারফেক্ট ফল।